মানে ঠিক আইনজীবী না বা আইনবিদ হিসেবে আমি একটা কর্তৃপক্ষীয় অথরিটেটিভ ভিউ হয়তো আমি দিচ্ছি না, কিন্তু আবার দিচ্ছিও। কারণ যদি এটা মানে আমার বক্তব্যের বিপরীতে বিশ্বের অন্যান্য সংসদীয় গণতন্ত্র অনুশীলনরত সব দেশের রীতি অনুযায়ী যদি এই কথা হয়, তাহলে আমি কেন এই যুক্তিটা গ্রহণ করব, আমার কেন প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে বড় কোশ্চেন। এবং এই কোশ্চেনটা তো এখন খুব খুব দেখা গেছে যে এটা আসলে এক ধরনের একটা নাটক করা হয়েছে, এর আসলে কোনো প্রয়োজন ছিল না। এবং যে আপনারা একটু আগেই সর্বদলীয় সরকারের কথা বলছিলেন, এখন দেখেন আপনি ওই যে নাম নিয়ে আমাদের আলোচনাটা শুরু হয়েছিল নাম নিয়ে, তো শেক্সপিয়ারের একটা বিখ্যাত উক্তি হচ্ছে নামই কি এসে যায়। তো আপনি এর নাম অন্তর্বর্তীকালীন দেন, তত্ত্বাবধায়ক দেন, সর্বদলীয় দেন, তাতে কিছু আসে যায় না, আমাদের সংকটের সমাধানের জন্য সেদিকে আমরা যাচ্ছি না, এটা হচ্ছে এক। আবার নামে একটা এসে যায় এখানে বাংলাদেশের কনস্টিটিউশনের আলোকে যদি আপনি বুঝতে চাই আমরা অবস্থাটাকে, তাহলে যেটা ডক্টর সাদাত হোসেন স্যার যেটা পয়েন্ট আউট করেছিলেন যে এটাকে কোনো অবস্থাতেই সর্বদলীয় সরকার, মানে সরকারের কনসেপ্ট কিন্তু ক্যাবিনেট প্লাস ধারণা, তো আপনি সেই জায়গায় আপনি আর যেখানে আমার কনস্টিটিউশন কিন্তু আসলে ক্যাবিনেটকে নির্বাহী ক্ষমতাই দেয়নি, যা বিশ্বের অন্যান্য লিখিত কোনো সংসদীয় গণতন্ত্রে এটা দেখা যায় না। এখানে এক্সক্লুসিভলি প্রধানমন্ত্রীকে দেয়া হয়েছে এবং তার কর্তৃত্বে একদম পরিষ্কার সংবিধানে লিখে দিয়েছে।
প্রধানমন্ত্রী
আমি 55টা এটা বারবার পড়ে শোনানো উচিত।
55-তে দেখেন,
আপনি ওটা খুঁজতে খুঁজতে আমি একটা প্রশ্ন নিয়ে নিই, আপনি খুঁজেন, খুঁজে বার করেন।
আচ্ছা আচ্ছা
হ্যালো হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নীলফামারী থেকে রঞ্জু বলছিলাম।
জি,
এই কিছুক্ষণ আগে চ্যানেল 24-এ প্রেস ব্রিফিং কে ফখরুল ইসলাম সাহেব বললেন যে আমরা নির্বাচনে যাব না, প্রশাসন নির্বাচন। কিন্তু আরেক টিভিতে দেখা যাচ্ছে যে ওদিকে ড্যান ডাব্লিউ মর্জিনার বাসায় বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত বৈঠক করছে। আমার সম্মানিত আলোচক এই বিষয়ে একটু কিছু বলেন।
আমার মনে হয় আগে যেটা হয়েছে
কথা যেটা বলেছে সেটা আজকে মিন করেছে, কিন্তু আজকে এরকম বৈঠক হয়েছে কিনা তা জানি না।
আজকে তো না বোধহয়। আমি একটা কথা আপনাকে একটু বলতে চাই, এখানে ওই যে রেজিগনেশন সম্পর্কে বলছেন, সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে
মিটিং এর বিষয়টা কিন্তু জানি না। প্রশ্নকর্তা যেটা প্রশ্ন করছেন সেটা হচ্ছে যে বিএনপি ব্রিফিং এ বলছে তারা নির্বাচনে যাবে না, কিন্তু তারা ওইখানে বৈঠক করছে।
ওইখানে তো আর উনি বলেন না যে আমি নির্বাচনে যাব, তাহলে কিন্তু আলোচনা হয়। যেটা বলছেন সরকারি কর্মকর্তাদের কিন্তু আপনি জানেন প্রিম্যাচিউর রিটায়ারমেন্ট আছে 25 বছরের পরে, সেটা তো আপনি যদি দরখাস্ত দিয়ে ফেলেন সেই দরখাস্ত কিন্তু আর ফেরত নিতে পারেন না।
জি ধন্যবাদ। আমার কোনো উপায় নেই, যেহেতু ওই যে বিএনপি প্রেস ব্রিফিং দেখা থেকে আমার কিছু সময় বেশি লেগেছে, আমার বিজ্ঞাপনের জন্য একটু অসুবিধা, আমি একটা বিরতি নেব, নিয়ে আসবো, তারপর আপনার কাছে আসছি।
ওই আচ্ছা।
এবার দর্শক মন্ডলী বিরতি নিচ্ছি।